আমি লাইভ দিয়ে দিছি।
শুরু। বিসমিল্লাহির রহমানির রহিম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাকাদ ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াত্তালিউল্লাহু ইলা খালকিহি ফি লাইলাতিন নিসফি মিন শাবান ফায়াগফিরু লিজামিই খালকিহি ইল্লা লিমুশরিকিন আও মুশাহিন আও কামা ক্বালা আলাইহি সালাতু ওয়াসসালাম। শবে বারাআত যেটা আমাদের দেশে প্রচলিত রয়েছে, লাইলাতুন নিসফি মিন শাবান তথা শাবান মাসের
ওখানে দিকে ওনার হুজুরের পেজে ঢুকে দেখলে সাউন্ড লাগবে।
15 তারিখ রাত। আরবি নিয়ম অনুযায়ী রাত আগে আসে, দিন পরে আসে। এজন্য 14 তারিখ, শাবান মাসের 14 তারিখ দিনগত রাতেই মূলত এটা শুরু হয়। শবে বরাত আমরা যেটাকে বলে থাকি, আমরা গ্রামের পরিভাষায় বলে থাকি শবে বরাতের রাত। আসলে শবে বরাতের তো রাত, সব অর্থই হলো রাত, আর বারাত অর্থ হলো মুক্তি।
আচ্ছা,
বারাত শব্দের অর্থ হলো নিষ্কৃতি পাওয়া, মুক্ত হওয়া। আমরা আজকে আলোচনা করব এই রাতে, এই পবিত্র রাতে, মোবারক রাতে কি করণীয়, বর্জনীয় এবং এই রাতে আমাদের আমল সমূহ কি হওয়া উচিত।
লাইভ দিতেছে না, লাইভ দিয়ে যেতে আইডিতে দেখেন।
আমাদের দেশে প্রচলিত লামাযহাবি ভাই যারা রয়েছে, যারা তথাকথিত আহলে হাদিস বলি আমরা, মূলত আহলে হাদিস দাবি করে থাকেন, তারা বলে থাকেন এই রাতের ফজিলত বলতে কোনো কিছুই নেই।
এ ফজল করে মুফতি ফজল কল
আসলে তাদের এই কথাটা সম্পূর্ণ ভিত্তিহীন, তাদের এই কথাটা সম্পূর্ণ অগ্রহণযোগ্য।
কেটে দিছি।
হাদিসের মধ্যে অসংখ্য হাদিস দ্বারা প্রমাণিত, যেই হাদিসগুলো কিছু হাদিস সহিহ লিজাতিহি পর্যায়ে, কিছু হাদিস সহিহ লিগাইরিহি পর্যায়ে, কিছু হাদিস হাসান লিজাতিহি পর্যায়ে, কিছু হাদিস হাসান লিগাইরিহি পর্যায়ে। সুতরাং আমরা বলতে পারি শবে বরাত যারা বলে শবে বরাত নেই, এটা তাদের একটি ভিত্তিহীন প্রোপাগান্ডা ছাড়া অন্য কোনো কিছুই নয়। আসুন আমরা দেখি শবে বরাতের প্রথমত নাম নিয়ে অনেকে প্রশ্ন করে যে শবে বরাত নামটিও একটি বিদআত, এটাও একটি মিথ্যা, একটি অবান্তর কথা, এবং এই কথা দ্বারাও প্রমাণিত হয় যে আসলে এই কথাগুলো কিছু মূর্খ লোকের বচন ছাড়া অন্য কোনো কিছুই নেই। শবে বারাআত, বারাআত শব্দের অর্থ আমি কি বলেছি, এর অর্থ হলো মুক্তি পাওয়া, নিষ্কৃতি পাওয়া। অত্যন্ত গ্রহণযোগ্য যে অভিধানগুলো রয়েছে আরব আর আরবিতে যে অভিধানগুলো রয়েছে, বিশেষ করে আল মুআজামুল ওয়াসিত সহ অন্যান্য, এর থেকে লেখা হয়েছে বারাত অর্থ সে মুক্ত হয়েছে। বারিয়া সামিয়া ইয়াসমাউ, যেটা আপনারা অনেক যারা আরবি বোঝেন তারা জানবেন, এর থেকে এসেছে।
ধরেন ব্যাটারি
তো সেখান থেকে বারিয়া ইয়াবরাউ সামিয়া ইয়াসমাউ থেকে অর্থ হলো মুক্ত হওয়া, কোনো কিছু থেকে নিষ্কৃত পাওয়া।
আর এটা মূলত শবে বারাত আমরা বলে থাকি বা এর দ্বারা বোঝানো হয়ে থাকে গুনাহ থেকে মুক্তির রজনী। এই রাতে নামাজ পড়লে গুনাহ থেকে, এই রাতে ইবাদত করলে, আল্লাহকে ডাকলে আল্লাহ গুনাহ থেকে মুক্ত হয়ে যায়। এই রাতের ফজিলত সম্পর্কে যে হাদিসটা আপনাদের সামনে প্রথমেই পড়েছি, আর মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু قال عن النبي صلى الله عليه وسلم قال يطلع الله إلى خلقه في ليلة النصف من شعبان فيغفر لجميع خلقه إلا لمشرك أو مشاهن। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের মানে মাখলুকের প্রতি রহমতের দৃষ্টি দেন এই শাবান মাসের 15 তারিখ, অর্থাৎ শাবান মাসের 14 তারিখ দিনগত যে রাত হয় সেই রাতে, যেটাকে আমরা শবে বারাত বলি বা বারাআতের রাত্রি বলি, এই রাত্রিতে আল্লাহ মাখলুকের প্রতি রহমতের দৃষ্টি দেন। আল্লাহ এই মাসে এই সময়টায় এই যে শবে বারাতে এই 15 তারিখ রাত বা 14 তারিখ দিনগত রাত, যেটাকে আমরা আমাদের কি অনুযায়ী বলি, সেই রাতে আল্লাহ সকলকে মাফ করে দেন, শুধুমাত্র যে ব্যক্তি মোশাহেন মানে বিদ্বেষ পোষণকারী, অন্তরে বিদ্বেষ লালন করে কোনো আল্লাহওয়ালাদের প্রতি হতে পারে, হতে পারে কোনো দিনদার ব্যক্তির প্রতি, এরকম বিদ্বেষ লালন করে ওই ব্যক্তি ছাড়া, এবং যে ব্যক্তি মুশরিক, যে ব্যক্তি শিরকে লিপ্ত রয়েছে ওই ব্যক্তি ছাড়া অন্য সকলের প্রতি আল্লাহ সকলকে ক্ষমা করে দেন, সকলকে মাফ করে দেন। এই হাদিস দিয়ে আমরা কিন্তু বুঝতে পারি যে হাদিস দুটো জিনিস, আল্লাহ তার মুমিন বান্দাদের প্রতি বিশেষ রহমত দিকে দৃষ্টি তাকান এবং এই রাতে আল্লাহ ক্ষমা করেন। এছাড়াও এই যে হাদিসটি আমরা একটু আগে, এই হাদিসটি যে পড়েছি আমরা একটু আগে, এই হাদিসটি কিন্তু সুনান ইবনে মাজাহ 1390 নম্বর হাদিস।
মাহাদি ভাই ফোন করতে
এই হাদিসটি সুনান ইবনে মাজাহ 1390 নম্বর হাদিস। এমনিভাবে এছাড়াও আরো অসংখ্য হাদিসের মধ্যে রয়েছে। এই হাদিসটির মান, এই হাদিসটি সম্পর্কে আপনার অধিকাংশ ওলামা ইকরাম, আইম্মা ইকরামের মত হলো হাদিসটির মান সহিহ এবং গ্রহণযোগ্য। এর সকল যতগুলো রাবি রয়েছে সকল রাবি সিকাহ, অর্থাৎ এই হাদিস সম্পূর্ণরূপে আমলযোগ্য। এছাড়াও অসংখ্য হাদিস রয়েছে, যেমন আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা কানা লাইলাতুন নিসফি মিন শাবান ইয়াগফিরুল্লাহু লিইবাদিহি ইল্লা লিমুশরিকিন আও মুশাহিন, রাওয়াহুল বাজ্জার। এটা মুসলিম বাজ্জারের ভিতরে রয়েছে। এমনি ভাবে আউফ ইবনে মালিক قال قال রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াত্তালিউ আল্লাহু তাবারাকা ওয়া তাআলা আলা খালকিহি লাইলাতান নিসফি মিন শাবান ফায়াগফিরু লাহুম কুল্লাহুম ইল্লা লিমুশরিকিন আও মুশাহিন। এমনি ভাবে এই হাদিসের ভিতরে রয়েছে যে আল্লাহ সকলকে ক্ষমা করে দেন, শুধুমাত্র যে ব্যক্তি মুশরিক, শিরকে লিপ্ত, মুশাহিন, যে ব্যক্তি অর্থাৎ বিদ্বেষ পোষণকারী, তিনি ছাড়া সকলকে আল্লাহ মাফ করে দেন, এই হাদিসের মধ্যে রয়েছে।
এমনিভাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি প্রসিদ্ধ ঘটনা রয়েছে যে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘুম থেকে জাগলেন, জেগে দেখলেন যে আল্লাহ রসুল বিছানার ভিতরে নেই। তো তিনি খুঁজতে বের হলেন। এরপরে কি বলেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে খুঁজে পেয়েছিলেন, অর্থাৎ খুঁজে পেয়েছিলেন কোথায়? জান্নাতুল বাকির ভিতরে। তো এই ঘটনার কথা উল্লেখ রয়েছে যে এটাও শবে বারাতের ভিতরে, অর্থাৎ এই বারাতের রাতে ঘটেছিল। এমনিভাবে আয়েশা থেকে বর্ণিত রয়েছে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রাতে এত পরিমাণে ইবাদত করতেন, এত পরিমাণে আল্লাহকে ডাকতেন যে একদিন এমন হলো যে আল্লাহ রসুল সেজদায় গিয়েছিলেন, সেজদার পরে ফাআতালা সুজুদ, সেজদাটা অনেক দীর্ঘ সেজদা দিয়েছিলেন, অনেক লম্বা সেজদা দিয়েছিলেন। হাত্তা জানান্তু আন্নাহু কুবিজা, আল্লাহ আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন যে আমি মনে করলাম যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হয়তো আর দুনিয়ায় নেই, এমনটা মনে করলাম। ফালাম্মা রাআইতু যালিকা কুমতু হাত্তা হাররাকতু ইবহামাহু ফাতাহাররাকা, আমি কি করলাম, আল্লাহ রাসূলের পায়ের এই যে কি বলে বৃদ্ধা আঙ্গুলি ধরে আমি একটু লাড়া দিলাম, যে আল্লাহ রাসূল লড়ে উঠলেন। তো এরপরে যখন তিনি ই থেকে উঠলেন সেজদা থেকে এবং নামাজ শেষ করলেন, তখন বলল যে ইয়া আয়েশা, ও আয়েশা, ইয়া হুমায়রা, আযানান্তা আন্না নাবিয়্যা কাদ খাসা বিকা, কয় যে আল্লাহর রাসূল, তুমি কি মনে করেছো যে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার হক নষ্ট করেছে? তো তুমি বলো যে না, আল্লাহর কসম এমনটা নয়, বরং আমি ধারণা করেছি যে আপনি মনে হয় দুনিয়ায় নেই, আপনার দীর্ঘ সেজদার কারণে এমনটা আমি মনে করেছি। এরপরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে সম্বোধন করে বললেন, আতাদরিনা আইয়া লাইলাতিন হাদিহি, তুমি কি জানো আজকে রাত্রিটা কোন রাত্রি? তখন কুলতু আল্লাহু ওয়া রাসূলুহু আলাম, বলে আমি তো ভালো জানি না, আল্লাহ এবং তার রাসূলই কি জানেন, ভালো জানেন। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাদিহি লাইলাতুন নিসফি মিন শাবান, কই যে এই রাতটা হলো শাবান মাসের 15 তারিখ, অর্থাৎ এই 14 তারিখ দিনগত রাত, যে রাতটা আমাদের এই আসছে, এই রাতের কথাই বলেছেন। তো আল্লাহ রাসূল কি বললেন, ইন্নাল্লাহ আযজা ওয়া জাল্লা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইয়াত্তালিউ আলা ইবাদিহি, তিনি রহমতের নজর দেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই 15 তারিখের রাতে, এই শাবান মাসের রাতে, শাবান মাসের 15 তারিখের রাতে, ফায়াগফিরু লিল মুস্তাগফিরিন, যারা আল্লাহর কাছে রোনাজারি করে, কান্নাকাটি করে, ক্ষমা চায়, তাদেরকে আল্লাহ ক্ষমা করে দেন। ওয়ারহামুল মুস্তারহিমিন, যারা আল্লাহর কাছে রহম কামনা করে, দয়া কামনা করে, তাদেরকে আল্লাহ, তাদের প্রতি আল্লাহ রহম করেন। এমনি ভাবে ওয়ায়ুআখিরু আহলাল হাকদি কামা হুম, তবে যারা বিদ্বেষ লালন করে তাদের অবস্থা আগের মতোই থেকে যায়, তাদের পরিস্থিতি আগের মতোই থেকে যায়, অর্থাৎ তাদেরকে আল্লাহ ক্ষমা করেন। তো বোঝা গেল এই যে হাদিসটা যদিও মুরসাল, কিন্তু মুরসালটাও শক্তিশালী, আর আমাদের মাযহাবে মুরসাল হাদিসের মুরসালটা গ্রহণযোগ্য। যাই হোক, এছাড়াও আরো অসংখ্য হাদিস রয়েছে যে হাদিস দিয়ে বুঝে আসে যে এই হাদিসটির মানে এরকম যে হাদিস রয়েছে, কিছু হাদিস জয়ীফ হলেও কিছু হাদিস যেহেতু সহিহ পর্যায়ে রয়েছে, কিছু হাদিস হাসান পর্যায়ে রয়েছে, এ দিয়ে প্রতীয়মান হয় যে সব হাদিসগুলো মিলে হাদিসগুলোর মান একটি ভালো পর্যায়ে পৌঁছে যায়, যেটা দিয়ে অবশ্যই আমল করা সম্ভব। অর্থাৎ এমন নয় যে এই হাদিস মৌজু হাদিসের উপর আমল হচ্ছে, যেমনটা নাসিরউদ্দিন আলবানী, আহলে হাদিসরা যাকে মেনে থাকেন, নাসিরউদ্দিন আলবানী উনি বলেছেন যে এই হাদিসগুলো মৌজু। বিশেষ করে উনি ওনার সিলসিলাতুল হাদিস জয়ীফের ভিতরে উনি উল্লেখ করেছে যে এই হাদিসের সনদটা, এই হাদিসের মানটা জয়ীফ, এই হাদিসের মানটা দুর্বল। তো অথচ আমরা যেটা এর আগে বলে আসলাম, অসংখ্য মুহাদ্দিসিন ইকরাম এই হাদিসকে সহি বলেছেন এবং গ্রহণযোগ্য বলেছেন। এমনিভাবে শুধু গ্রহণযোগ্য না, মক্কা মদিনা আমলও কিন্তু এমন ছিল। আখবারে মক্কার মধ্যে ইমাম ফাকিহানি রাহিমাহুল্লাহ লিখেছেন, আহলু মক্কা ফিমা মাযা ইলাল ইয়াউমি ইযা কানা লাইলাতুন নিসফি মিন শাবান খারাজা আম্মাতুর রিজাল ওয়ান নিসা ইলাল মসজিদ। যে মক্কার লোকেরা সকল মহিলারা পুরুষরা মসজিদে যেত, ফাসাল্লু ওয়া তাফু, এবং তারা নামাজ পড়তো, তওয়াফ করতো, ওয়া আহইয়াউ লাইলাতাহুম, এবং তারা সারা রাত ইবাদত করে কাটাতো, হাত্তা সাবাহ, সকাল পর্যন্ত, বিল কিরাআতি, তেলাওয়াত করে, ফিল মাসজিদিল হারাম, হারাম মসজিদে হারামের ভিতরে, হাত্তা ইয়াখতামুল কুরআনা কুল্লাহ, এমনকি তারা অনেকে সারা রাত জেগে কোরআন খতম করতেন। ইয়াবতাগুনা বিযালিকা আল বারাকা ফি হাযিহিল লাইলা, তাদের উদ্দেশ্য ছিল এ দিয়ে আল্লাহ পাকের বরকত কামনা করা, বরকত তালাশ করা। তো আমরা বলতে চাচ্ছিলাম যে যারা বলে থাকে শবে বরাত আসলে নেই, তাদের এই দাবি ঠিক নয়। যারা বলে থাকে হাদিস জয়ীফ, আপনাদেরকে যে হাদিস শুনিয়েছি এই হাদিস সম্পর্কে আল্লামা শুআইব আরনাউত রহিমাহুল্লাহ, যিনি অত্যন্ত একজন গ্রহণযোগ্য ব্যক্তি ছিলেন, আল্লামা শুআইব আরনাউত রহিমাহুল্লাহ, যিনি মুসনাদ আহমদ ইবনে হাম্বলের তাহকিক লিখেছেন প্রায় 52 খণ্ডে, তিনি লিখেছেন এই হাদিসটি সহিহ বিশাওয়াহিদিহি, হাদিসগুলো। এমনিভাবে আত-তারগীব আত-তারহিব এর মধ্যে ইমাম মুনজির রহমতুল্লাহ লিখেছেন সহিহুন হাসানুন, যে হাদিসগুলো বর্ণিত হয়েছে হাদিসগুলো সহিহ। এমনিভাবে নাসিরউদ্দিন আলবানী তিনিও কিন্তু বলেছেন তার সিলসিলাতুল হাদিস সহিহার ভিতরে যে তিনি এক পর্যায়ে স্বীকার করেছেন যে হাদিসটা হাদিসুন সহিহ, হাদিসটা সহিহ হাদিস। সুতরাং আমরা যারা বলে থাকে শবে বরাতের কোনো হাদিস নেই, শবে বরাতের কোনো আমল নেই, যারা বলে থাকে লাইলাতুন নিসফি মিন শাবানের কোনো আমল নেই, যারা বলে থাকে বারাত নামটি বেদাত, তারা আসলে মূর্খতার জগতে, অজ্ঞতার জগতে বসবাস করছে। আমরা বলতে পারি হয় পড়াশোনা কম রয়েছে, অথবা বলতে পারি জেনেই তারা একটি জিনিসের প্রতিবাদ করতে নিজেরা ভাইরাল হতে চাচ্ছে। মূলত অনেক সময় অনেক স্বতঃসিদ্ধ জিনিসকে কি বলে বিরোধিতা করার মাধ্যমে কেউ নিজেকে পণ্ডিত প্রমাণ করতে চায়, নিজেকে যোগ্য প্রমাণ করতে চায়। আসলে ব্যাপারটা এমন নয়।
সময় ফুরিয়ে আসছে, আমরা যে বিষয়গুলো এই রাতে আমাদের কি আমল করব, কি করণীয় কি বর্জনীয় মনে রাখতে হবে। এই রাতে সবচেয়ে বেশি হলো যেটা করা সেটা বেশি বেশি নফল নামাজ পড়া, তাসবিহ পাঠ করা, জিকির করা। এমনিভাবে এই রাতে কোরআন তেলাওয়াত করা, আল্লাহর কাছে দোয়া করা, ক্ষমা প্রার্থনা করা। পরবর্তী দিনে আমরা যারা আজকে রাতে ইবাদত করব, ইবাদত করার পরে আমরা আগামীকাল রোজা রাখবো, দান সদকা বেশি পরিমাণে করা, আব্বু আম্মুর জন্য ক্ষমা চাওয়া, নিজের জন্য ক্ষমা চাওয়া, নিজের পরিবারের সব লোকদের জন্য ক্ষমা চাওয়া। যেহেতু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই রাতে বান্দাদের প্রতি, মাখলুকের প্রতি রহমতের দৃষ্টি প্রদান করেন। এমনিভাবে এই রাতে কিছু বর্জনীয় বিষয় রয়েছে। অনেকেই মনে করেন মসজিদে গিয়েই আমল করতে হবে, বিষয়টা কিন্তু এমন নয়। যদি কেউ চায় বাসায় বসে আমল করবে সেটাও করতে পারে, কোনো সমস্যা কিছু নেই। শবে রাতে মানুষকে একত্রিত করে ওয়াজ নসিহত করা যাবে কিনা সেটা চাইলেও করা যেতে পারে, এটাও দোষের কোনো কিছু না। যেহেতু ইবাদত সাহাবায়ে কেরাম অনেক সময় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে সমবেত করে ওয়াজ নসিহত করতেন। তবে এই রাতে যেগুলো একদমই করা যাবে না, যে কাজগুলো, সেটা হলো মিলাদ মাহফিলের আয়োজন করা যাবে না, রাস্তায় শোডাউন করা করা যাবে না, সাজসজ্জা করা, এই বাতি জ্বালানো, বিভিন্ন ধরনের কি বলে এরকমের ঝাড়বাতি, এরকমের অর্থাৎ অপচয়মূলক কাজ যেটা, এটা করা যাবে না কোনোভাবেই। সম্মিলিতভাবে কবরস্থানে গিয়ে ভিড় করা, এটাও বেদাতের অন্তর্ভুক্ত। একা কেউ গেলে চুপচাপ করে ভিন্ন কথা, কিন্তু সকলকে নিয়ে যাওয়া এটাও বেদাতের অন্তর্ভুক্ত। এমনিভাবে জরুরি এবং সওয়াবের কাজ মনে করে হালুয়া রুটি তৈরি করা, এগুলো বিতরণ করা, মিষ্টি জিলাপি, এগুলোও নাজায়েজ বলে গণ্য হবে। এবং অনেকেই আমরা ছোটবেলা শুনতাম এই রাতে গোসল করলে অনেক সওয়াব হয়, এটাও একটি ভিত্তিহীন কথা। এই রাতে গোসলের আলাদা কোনো ফজিলত নেই। এই রাতে আমরা এই যে গোসল করার কথা, এটাও ভিত্তিহীন কথা। আমরা গোসল করার কোনো প্রয়োজন নেই, বরং শুধুমাত্র আল্লাহকে ডাকবো, তাসবিহ তাহলিল পাঠ করব, জিকির আজকার করব, আমরা দোয়া দরুদে মাশগুল থাকবো। আল্লাহ আমাদের সকলকে, যারা এই মিথ্যা প্রচার করে মানুষকে আল্লাহ থেকে দূরে সরিয়ে দিতে চায়, তাদেরকে সহিহ বুঝ দান করুক। আর আমাদেরকে এই মাসের এই যে রাতের পবিত্রতা, এই রাতের বরকত, রহমত, মাগফিরাত যেন আমরা অর্জন করতে পারি, আল্লাহ আমাদের সেটাও তৌফিক দান করুক। আমরা চাই এই রাত সকলের জন্য, আমাদের প্রত্যেকের জন্য মহিমান্বিত হয়ে আসুক। এই রাতের বরকত এবং ফজিলাতের মাধ্যমে আমাদের জীবন উদ্ভাসিত হোক এক নতুন আলোয়। এই রাতের মাধ্যমে আমার জীবনটা পরিবর্তনমুখী জীবন হোক। এই রাতের মাধ্যমে আমার একটা শপথ হোক যে আমি আল্লাহমুখী হব, আমি দুনিয়ার সকল ঝামেলাকে বাদ দিয়ে আল্লাহর দিকে মনোনিবেশ করবো ইনশাআল্লাহ। আল্লাহ আপনাকে, আমাদের সকলকে আমলের তৌফিক দান করুক। দোয়া চেয়ে বিদায় নিচ্ছি। এই রাতে যারা দোয়া করবেন দোয়ায় শামিল রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ও আরেকটি বিষয় বলে দিচ্ছি, এই রাতে অনেকেই মনে করে থাকে বিশেষভাবে নামাজ পড়া, আসলে বিশেষ কোনো নামাজ এই রাতে কিন্তু নেই। এই রাতে জামাতবদ্ধ কোনো আমল, সবাই যৌথভাবে কোনো আমল করব, এমন আমলও কিন্তু প্রমাণিত নয়। এই রাতে ব্যক্তিগত পর্যায়ে আপনি যে কোনো আমল করতে পারেন, সারা রাত জাগতে পারেন। তবে মনে রাখতে হবে ফজরের নামাজ কিন্তু ফরজ, আর এই রাতে ইবাদত নফল। সুতরাং ফজরের নামাজ কাজা হয় এমন কোনো কিছু করা যাবে না। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুক। আবারও দোয়া চেয়ে বিদায় নিচ্ছি, আপনাদের কাছে দোয়া কামনা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।